চাঁপাইনবাবগঞ্জ জেলা জামায়াতে ইসলামের উদ্যোগে জাতীয় সনদ বাস্তবায়ন ও জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদ আসর বড় ইন্দিরা মোড় থেকে শুরু হওয়া এ মিছিলে সদর ও বিভিন্ন উপজেলা থেকে কয়েক হাজার নেতাকর্মী এবং সাধারণ মানুষ অংশ নেন। মিছিলটি বড় ইন্দারা মোড় হয়ে বাতেন খাঁ মোড় অতিক্রম করে শান্তি মোড়ে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে বক্তারা বলেন, জনগণের ভোটাধিকার নিশ্চিত করা, সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ তৈরি এবং জাতীয় সনদ বাস্তবায়ন আজ সময়ের দাবি। এসব দাবির মাধ্যমে দেশের গণতান্ত্রিক যাত্রাপথ আরও সুদৃঢ় হবে বলে তারা মন্তব্য করেন। মিছিলে নেতৃত্ব দেন জেলা আমির মাওলানা আবুজার গিফারি। তিনি বলেন, জনগণের মতামত ও প্রত্যাশাকে গুরুত্ব দিয়ে দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে হবে। শান্তিপূর্ণভাবে কর্মসূচিতে অংশ নেওয়ায় তিনি সকল নেতাকর্মীদের ধন্যবাদ জানান। এ সময় জেলা নায়েবে আমির ও সাবেক উপজেলা চেয়ারম্যান অধ্যাপক মোখলেসুর রহমান, পৌর আমির হাফেজ গোলাম রাব্বানী, সদর আমির হাফেজ আব্দুল আলিম সহ বিভিন্ন ইউনিয়নের আমির ও সংগঠনের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। বিক্ষোভকারীরা পাঁচ দফা দাবি সম্বলিত ব্যানার ও প্লাকার্ড প্রদর্শন করে দ্রুত দাবি বাস্তবায়নের আহ্বান জানান। Arefin Farha, C N Bangla news desk.